বোয়ালমারীতে সেপটিক ট্যাঙ্কি খুঁড়তে গিয়ে বালু চাপায় শ্রমিকের মৃত্যু। ফরিদপুরের বোয়ালমারীতে অরক্ষিত স্থানে বালুর ভেতরে সেপটিক ট্যাঙ্কি খুঁড়তে গিয়ে বালু চাপায় শফিকুল শেখ নামে এক শ্রমিক নিহত হয়েছে। নিহত শ্রমিক ময়না ইউনিয়নের ময়না গ্রামের মৃত মমিন শেখের ছেলে। মঙ্গলবার এক এপ্রিল বিকেলে উপজেলার পৌর শহরের দক্ষিণ শিবপুর স্টেডিয়াম মাঠের পূর্ব পাশে মাহবুব মোল্লার বিল্ডিংয়ের নিচতলায় সেপটিক ট্যাঙ্কি খুঁড়ে মাটির রিং স্ল্যাব বসাতে গিয়ে এ ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে জানা যায়, পৌরসভার দক্ষিণ শিবপুর গ্রামের বাসিন্দা মাহবুব মোল্লার বাড়ির নিচতলায় অরক্ষিত স্থানে বালুর ভেতরে সেপটিক ট্যাঙ্কিতে মাটির রিং স্ল্যাব বসাতে গিয়ে বালু চাপা পড়ে। বাড়ির মালিক শ্রমিককে উদ্ধার করতে প্রায় আধা ঘন্টা ধরে চেষ্টা চালায়। ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দিলে পরে ফায়ার সার্ভিস গিয়ে বিশ মিনিটের চেষ্টায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠালে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ইমরান তাকে মৃত ঘোষণা করে। তিনি আরও বলেন, উদ্ধারকৃত শ্রমিককে হাসপাতালে আনার আগেই মারা গিয়েছে। তার নাক ও মুখে বালু ভরা ছিল। সম্ভবত বালু চাপায় শ্বাসরুদ্ধ হয়ে ওই শ্রমিক মারা গেছে। ফায়ার সার্ভিস স্টেশনের লিডার আব্দুল খালেক বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে বালু খুঁড়ে শ্রমিককে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়। মাহবুব মোল্লার স্ত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চলতি দায়িত্ব কবিতা খানম বলেন, নিচতলায় সেপটিক ট্যাঙ্কির জন্য বালু খুঁড়ে রিং স্ল্যাব বসাতে গিয়ে হঠাৎ করে বালু চাপা পড়ে শ্রমিক নিহত হয়। নিহত শ্রমিকের পরিবারের সাথে আমাদের সমঝোতা হয়েছে। শ্রমিকের ঠিকাদার মোহাম্মদ আহাদ মোল্লা বলেন,
বোন ট্রিটমেন্ট করছে, পরে আমি আবার গোসল করি, আমার আবার এক দাওয়াত ছিল, সেদিকে আমি গেছি। তো আমি কেবল খাতে বইছি, সেই সময় ফোন দিয়েছে, ভাই এরকম আপনার লোক অসুস্থ, এখন কাজ আর একজনও ছিল, সে আবার চলে গেছে, সে উপরে ছিল বলে এরম বলি ভাই, ও আমারে বলিনি, ও বলিনি এই বালি এই জায়গা।
হ্যাঁ, দেশে কই? ও। হুম
কতগুলো চার নিয়ে আইছিল,
তার হলো সকালে তিরিশ পিস আনছে।
আইনে বসানো হয়ে গেছিল।
তা ও কলো কি ভাই তিন কই বসবি, তা কয় ডায়েরি বসবি? বলে তো দশ পনেরো ডায়েরি বসাবো। আমি যা বসাবো, কিন্তু তারপরে কি ঘটনা আমি জানি।
আপনি এই ঘটানো ঘটার পরে ওই যে স্থানে গেছিলেন, দেখছেন ওই গা ওই জায়গা কি খনন করার মতো জায়গা মনে হয়?
হ্যাঁ গেছিলাম ওই জায়গায় আমি তো ওই জায়গায় মনে করেন আপনার জায়গাটা আসলে ওনাদেরও বিল্ডিং এলাকারও তো ভুল হয়েছে।
হুম।
ওসব কাজ তো মনে করেন বিল্ডিং করার আগেই করতে হয়, বুঝতে পারছেন? কিন্তু এখন মালিকের ভুল, মালিকের সাথে কথা হয়েছে, মালিক মানে ওই বাচ্চা, ওর দুটো বাচ্চা আছে, বুঝছেন?
কি কথা হয়েছে? আচ্ছা,
তা খুশি হয়ে বাচ্চা ঘিরে টাকা দিয়ে বাঁচাইছে।
কত দেওয়ার হয়েছে?
এখন এটা তো ওই চেয়ারম্যানের কাছে বলছে, এখন কত ময়না চেয়ারম্যান, আবার আরো লোকজন ছিল তাদের কাছে বলছে, ভাইদের কাছে।
কোন চেয়ারম্যান? ময়না চেয়ারম্যান। আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু আমি এটা জানি না সঠিক কয় টাকা কি দেবে।
হুম হুম।
বাচ্চা দিলে একই আনসার।
সম্পর্কে আমার মামাতো ভাই
কয় ছেলে মেয়ে আছে?
আর একটা ছেলে একটা মেয়ে। কাজ করার লাগে আপনার এই চার তিলাপ বসানো। শুনছি যে ওই কাজ করতে যায়, ওই কাজ করে উঠার সময় এই পাড়া দিয়ে উঠতে গেছে, ওই বালু ভাঙ্গে আবার নিচে দিয়ে ঘুরে গেছে, ঘুরে চাপা খেয়েছে এতটুকুই।
বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহত শ্রমিকের পরিবার এ বিষয়ে কোনো অভিযোগ করেনি, তবে তার লাশ থানায় আনা হয়েছে। লাশটি পোস্টমর্টেমের করার জন্য ফরিদপুর পাঠানো হবে। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।